This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Bhabanipur বিধানসভা কেন্দ্রে এসআইআর শুনানি নিয়ে গুরুতর অভিযোগ উঠেছে। Saint John's diocesan girls high স্কুলে চলা শুনানিতে সাধারণ মানুষের নথিপত্র নেওয়া হলেও রসিদ দেওয়া হচ্ছে না বলে স্থানীয়রা অভিযোগ করেছেন। এই খবর পেয়ে শনিবার শুনানি কেন্দ্রে পৌঁছান স্থানীয় কাউন্সিলর অসীম বসু। তিনি বলেন, ভবানীপুর মুখ্যমন্ত্রীর কেন্দ্র হওয়ায় ভোটার তালিকা থেকে নাম বাদ দেওয়ার চেষ্টা হতে পারে। সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী নথি গ্রহণের পর রসিদ দেওয়া বাধ্যতামূলক, যা মানা হচ্ছে না। কাউন্সিলরের প্রতিবাদের পর নির্বাচনী আধিকারিকরা শেষ পর্যন্ত নথি গ্রহণের লিখিত প্রমাণ, সই ও স্ট্যাম্প দিতে বাধ্য হন। স্থানীয়রা জানান, টানা তিন দিন ধরে অনেককে ডেকে এনে হয়রানি করা হয়েছে। অসীম বসু বার্তা দিয়েছেন, লিখিত প্রমাণ ছাড়া কেউ নথি জমা দেবেন না, নইলে ভবিষ্যতে ভোটার তালিকা থেকে নাম বাদ পড়ার আশঙ্কা রয়েছে।
मुश्किल, अगर नाम नहीं आएगा तो you cannot do anything. आप इसमें आप जो डॉक्यूमेंट्स दिया है वो डॉक्यूमेंट्स आप मेंशन करवा लो। आप आओ मेरे साथ, I am coming along.